মধ্যরাতে আরজিকর হাসপাতালের হামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নের কোনো অন্ত নেই। কিভাবে দুষ্কৃতীদের কার্যত ওয়াকওভার দিয়ে দিল পুলিশ, তা ধরা পড়েছে রিপাবলিক বাংলার ক্যামেরায়। এত কিছুর পরও পুলিশকে সংযত থাকার জন্য ঢালাও সার্টিফিকেট পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের কথায় অবশ্য অন্য গন্ধ।
আরজিকরের সামনে ব্যারিকেড সামলাচ্ছিলেন ঠিকই, কিন্তু হঠাৎ করেই যেন দুষ্কৃতীদের পায়ে বল ঠেলে দিলেন পুলিশ কর্মীরা। একটি সরকারি হাসপাতালের এমার্জেন্সি বিভাগ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হলো, অথচ পুলিশকে দেখা গেল স্রেফ দর্শকের ভূমিকায়। বিনা বাধায় ভাঙচুর হয়ে গেল, নিরাপদ দূরত্বে পালিয়ে গেল দুষ্কৃতীরা। এবার রাস্তায় দেখা গেল পুলিশ র্যাফকে। কালীপুজোর বাজি ফাটানোর মতোই ফাঁকা রাস্তায় একের পর এক টিয়ার গ্যাসের শেল ছুটতে দেখা গেল র্যাফকে। হাসপাতালে এত বড় হামলা হয়ে গেল, অথচ আগে থেকে কোনো খবরই ছিল না পুলিশ কর্তাদের কাছে। প্রশ্নের জবাবে কি বললেন কমিশনার বিনীত গোয়েল, শুনুন।
কমিশনার স্যার, পুলিশের কাছে খবর ছিল না এত বড় মব জমা হচ্ছে?
ঠিক আছে।
আপনাদের ইন্টেলিজেন্স ফেলিওর না এটা?
You can call it intelligence failure if you say so. ঠিক আছে।
কমিশনার স্যার, পুলিশের কাছে খবর ছিল না এত বড় মব জমা হচ্ছে?
ঠিক আছে।
আপনাদের ইন্টেলিজেন্স ফেলিওর না এটা?
You can call it intelligence failure if you say so. ঠিক আছে।
পুলিশ হামলা থামাতে পারেনি, হামলাকারীদেরও থামাতে পারেনি, উল্টে কাজ হাসিল করে দুষ্কৃতীরা পালিয়ে গেল। মুখ্যমন্ত্রী অবশ্য ঢালাও সার্টিফিকেটই দিলেন নিজের দপ্তরকে।
অনেকেই মার খেয়েছে পুলিশের, কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো, তারা ধৈর্য হারাননি। এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি, তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি, এটা ভালো।
মুখ্যমন্ত্রী বলছেন এক কথা, কিন্তু তাঁরই মন্ত্রিসভার সদস্য শোভনদেব চ্যাটার্জির কথায় অন্য ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
নিশ্চিতভাবে আমার মনে হয় নির্দেশ আছে যতটা সম্ভব মানে শান্তিপূর্ণভাবে এই ব্যাপারগুলোকে মোকাবেলা করার জন্যে। মানে একটা দুর্ঘটনা হয়েছে, তার থেকে কিছু মুনাফা লোক লোক মুনাফা নেবার চেষ্টা করছে, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না।
পুলিশকে তুলোধনা করতে ছাড়েনি গেরুয়া শিবির।
পুলিশের অপদার্থতা আরেকবার সামনে চলে, পুলিশ যে পুরোপুরি ব্যর্থ এটা সম্পূর্ণভাবে প্রমাণ হয়ে গেছে।
একটা ব্যারিকেড ভাঙতেই ভেঙে পড়ল পুলিশের নিরাপত্তা ব্যবস্থাও। পুলিশের ব্যর্থতা না দুষ্কৃতীদের জন্য কার্যত রাস্তা ছেড়ে দেওয়া, উত্তরটা দিতে হবে পুলিশকেই।
Republic Bangla.
R G Kar medical college এবং হাসপাতালের সামনে এবং এর মধ্যে পুলিশ ফোর্স এই মুহূর্তে তাড়া করে জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের দিক থেকে।
টিয়ার গ্যাস চার্জ করা হয়েছে এই জনতাকে ছত্রভঙ্গ করবার জন্য এবং পুলিশ এবার ওই দিকটাতে যাচ্ছে, ওদিকে যদি কোনো মব থাকে সরিয়ে দেওয়ার জন্য।
আরজিকরে হামলার ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে হামলার জন্য বিজেপি দায়ী করল রাজ্যের শাসক দলকে, অন্যদিকে মুখ্যমন্ত্রী শটান বাম বিজেপিকেই দুষছেন, কাঠগড়ায় তুলেছেন এই দুই দলকেই। আজ দু ঘন্টার প্রতীকী বাঁধ ডেকেছে BJP।
You can call it intelligence failure if you say so.
মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবে কার্যত ধ্বংসস্তূপ আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগ। সকালে আরজিকর হাসপাতালে পৌঁছে যান রাজ্যপাল C V Ananda Bose.
It's a shame for Bengal, shame for India, shame for humanity. If we cannot protect our mothers, our sisters, our daughters, that doesn't speak well for a society.
আরজিকর নিয়ে রাজনৈতিক পারদ আগে থেকেই চড়ছিল। মধ্যরাতের হামলায় আগুনে যেন ঘি পড়ল। তৃণমূলের দিকে আঙুল তুলল বিজেপি শিবির।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য।
রাতে হামলা চালালো একদল বহিরাগত, যাদের আন্দোলনের সঙ্গে কোনো যোগ নেই, যাদের রাত দখল কর্মসূচি নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। মুখ্যমন্ত্রী অবশ্য বাম বিজেপির ঘাড়ে দোষ ঠেলতেই ব্যস্ত।
আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না, বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে।
ইতিমধ্যে আরজিকরে হামলার প্রতিবাদে একাধিক কর্মসূচি ঘোষণা করেছে বিরোধীরা। শুক্রবার দু ঘন্টার প্রতীকী বন্ধের ডাক দিয়েছে বিজেপি। শুক্রবারই এসইউসিআই এর বারো ঘন্টার বন্ধ রয়েছে। শুক্রবার বামেদের ধিক্কার দিবস কর্মসূচি। শনিতে রাজ্যের সর্বত্র মিছিল করবে বামেরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গোটা ঘটনা জানিয়ে চিঠি লিখেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। অভয়ের ন্যায় বিচার এখনো পাওয়া বাকি, তদন্ত শুরু করেছে সিবিআই। আন্দোলনের পারদ যখন চড়ছে তখন হাসপাতালে এমন তাণ্ডব চালালো কারা? কোন চক্রান্তে রাজনীতির শিকার হলো আরজিকর? Republic Bangla.